চিতিকারিত দমন করতে হয় ওই ওই শিক্ষা ওই প্রশিক্ষণ ওই ক্যানিংগুলো আমাদের আছে কিন্তু আপনারা সবাই আমার দেশের লোক সবাই আমার ভাই আমি চাই না কারো হাত গায়ে আমার হাত গুঠাইতে হবে আপনাদের কেউ ব্যথা পাই আমার গায়ে ব্যথা লাগে নিজের আপনাদের ভিতর থাকতে হবে নিজেরা নিজেদের মারামারি বন্ধ করেন আচ্ছা আমি মেজর প্রোগ্রাম আমি মাধবপুরের আর্মি কেন্দ্রের ঠিক আছে আজকে আপনাদের মর্তলা বাজারে এসে আমরা যে পরিস্থিতিটা দেখছি এটা খুবই দুঃখজনক আমরা এই দেশে এরকম পরিস্থিতি আমরা চাই না মন্ত্রালয় আমরা এরকম পরিস্থিতি চাই না কেউ কি চান এরকম মারামারি কাটাকাটি ধ্বংসযজ্ঞ আগুন অগ্নিপাত লুটপাট এগুলো কি আপনারা চান এগুলো আমরা কেউ চাই না আমাদের দেশ এখন একটা কঠিন সময়ের ভিতর থেকে যাচ্ছে পরিবারের ভিতরে আমরা তো সবাই একটা পরিবার নাকি এই মন্তলায় বা এই এলাকায় সবাই সবাই সবার আত্মীয় ঠিক না কোনো না কোনো ভাবে চাচা তো মামা তো খালা দেখা যাবে সবাই সবার কোনো এখানে নিজেরা নিজেদের উপরে আক্রমণ মারামারি কাটাকাটি বন্ধ করতে হবে এই মারামারি কাটাকাটি কোনো সুযোগ নাই আমি যদি কখনো মন্ত্রণার ব্যাপারে আর কোনো খবর পাই এই মন্ত্রণায় এসে আমি যাদের হাতে লাঠি রান্দা বটি ছুরি ক্যাডা এইসব অস্ত্র দেখব তারা হবে আমার এক নম্বর শত্রু আমি জানি না সে কে জানি না সে আমি জানি না সে কোন দল আমি জানি না সে কোন মতে বিশ্বাসী আমি এগুলো কিছু জানি না আমি যার হাতে অস্ত্র দেখব লাঠি দেখব সেই তার সাথে আমার হবে বোজাপাড়া বোজা গেছে এবং এই বোজাপাড়াটা খুব কঠিন ভাবে হবে আমি আজকে ভালোভাবে বুঝাই দিয়ে যাচ্ছি আপনাদের সবাইকে ভালোভাবে বুঝাই দিয়ে যাচ্ছি আজকে নেক্সট দিন কিন্তু আমি যাদের হাতে এসব দেখব তাদের সাথে কিন্তু আমি কথা বলবো না এবং আমরা যদি চাই কঠিন ভাবে কিভাবে আপনাদের মানে এই দুষ্কৃতিকারিত্ব দমন করতে ওই ওই শিক্ষা ওই প্রশিক্ষণ ওই ট্রেনিং কিন্তু আমাদের আছে কিন্তু আপনারা সবাই আমার দেশের লোক সবাই আমার ভাই আমি চাই না কারো হাত গায়ে আমার হাত দুটাইতে হবে আপনারা কেউ ব্যথা পাইলে আমার গায়ে ব্যথা লাগে আপনাদের ভিতর থাকতে হবে নিজেরা নিজেদের মারামারি বন্ধ করেন এক নম্বর দুই নম্বর কথা আমি আজকে একটা কমিটি এখানে করে দিয়ে যাইতেছি যে কমিটিতে কারা আসেন একটু হাত তোলেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এনারা হচ্ছে এই কমিটি করে দিয়ে গেছি এরা হচ্ছে সবাই আপনাদের প্রতিনিধি ঠিক আছে না কোনো রকম যদি কোনো জ্ঞান থাকে আপনাদের মতের মতামতের অনৈক্য থাকে অমিল থাকে তাদের মাধ্যমে জিনিসটা পরিষ্কার করার ক্লিয়ার করবেন প্লিজ মারামারিতে যাবেন না ভাই সবার বউ বাচ্চা আছে পরিবার আছে দোকান আছে ব্যবসা বাণিজ্য করা প্রয়োজন ঠিক না ব্যবসা বাণিজ্য করেন সুন্দরভাবে ক্রিয়া করেন খেয়ে পরে বেঁচে থাকেন সন্তানদেরকে বড় মানুষ করেন পড়াশোনা করান এই মারামারি কাটাকারি করা যাবে না এবং যারা সংখ্যালঘু পরিবারের আছেন হিন্দু বা অন্যান্য ধর্মের তারা সবাই আমাদের ভাই কারো কোনো সন্দেহ থাকলে বলেন দেশের তারা আমাদের ভাই আজকে এমন হইতে পারত আজকে তো আমাদের দেশে মুসলমান আমরা বেশি তাই না এমনকি পৃথিবীতে দেশ আছে না যেখানে মুসলমান সংখ্যা আমি কি মন্ত্রণালয় আর কোনো গ্যাঞ্জাম শুনবো এটা কথা ছিলেন আমার গ্যাঞ্জাম হইলে কিন্তু এরপরে আমি সুন্দরভাবে আর বুঝাবো না আমি কিন্তু খুব কঠোর পদক্ষেপ নিবো পদক্ষেপ আমি নিতে পারি কিন্তু আমি চাই না আজকে ইচ্ছা করলে কিন্তু আমি অনেক কঠিন হইতে পারতাম না কিন্তু আমি কঠিন হয় নাই এবং আমি চাই না কঠিন হইতে এখন সবাই দোকানপাট খুলবেন ব্যবসা বাণিজ্য করবেন আমি চলে যাওয়ার পরে নর্মাল ভাবে ব্যক্তিগত যাদের প্রবলেম আছে জমি জমা নিয়ে প্রবলেম আগের একটা প্রবলেম এই প্রবলেম তো আজকের না অনেক আগে থেকে প্রবলেম তাই না আইনের মাধ্যমে মীমাংসা করবেন কেউ আইন নিজের হাতে আমার জমি নিয়ে গাঞ্জাম আমি দশজন পনেরো জন লোক নিয়ে আইন নিজের হাতে উঠানো যাবে না আইন রক্ষা করার জন্য সরকার এই মントলে আমার আশা লাগবে না। আশা লাগবে ধন্যবাদ। এখন আমাদেরকে না, এখন আমাকে একটু যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। ঠিক আছে? আপনারা আপনারা এই যে আপনারা আমাদের মধ্যে যত আমরা মিলে থাকবো।